আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি ম্যান আছে, আমাদেরকে মারছে বন্দুক দিয়ে, আমরা মারবো। এই তো মেরে দিয়েছে একটাকে। আরও দেখছি সামনে দুটো রয়েছে, ওদেরকে মারবো। এই তো মারতেছে। এই মারো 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 তাড়াতাড়ি, আমাকে মেরে ফেললো রে, তাড়াতাড়ি মারো তাড়াতাড়ি মারো। ইয়েস ইয়েস, এটাকে মেরেছি, এবার আর একটাকে মারবো। ওই যে আমাদেরকে মারতেছে, এবার ওটাকেও মেরে দেবো, ওটাকেও মেরে দিলাম। এবার আমার দেখা যাচ্ছে এদিকে মারতেছে মারতেছে, মারো মারো মারো, এটাকেও মেরে দিলাম। আরও দেখতে পাচ্ছি কোথায় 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 কোথায়, ও যে সামনের দিকে যেতে হবে, এবার আমাদেরকে সামনের দিকে যেতে হবে। কোথায় ম্যান, কোথায় কোথায় কোথায়, ও যে আর একটা মারতেছে মারতেছে, মারো মারো, ওটাকেও মেরে দিলাম। এবার আমাদেরকে আর একটা ম্যান দেখতে হবে, আর একটা ম্যান কোথায় যেন আমাদেরকে দেখতে পাচ্ছি। ওই যে আর একটা ম্যান এদিকে এদিকে, এই যে আমাদেরকে মারছে দেখা যাচ্ছে, মারো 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 মারো, এই যে এটাকেও মেরে দিলাম। এখন আর একটা ম্যানের জন্য অপেক্ষা করতে হবে, ও যে আর একটা ম্যান আসতেছে, তার জন্য আমরা লেট করবো একটু, কারণ লেট করলে আমাদেরকে মারার সুবিধা হবে। দেখা যাচ্ছে ওই যে আসতেছে ম্যানটা আমাদেরকে মারতে, আমরা মেরে দেবো ওকে। এই মারো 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 মারছে, এটাকেও মেরে দিয়েছে। ও আসতেছে আর একটা 22 কিলোমিটার ফাঁকে রয়েছে, ওরা আসতে একটু দেরি হবে, একটু লেট হচ্ছে দেখা যাচ্ছে। ও চলে এসেছে প্রায়, ওই যে চলে এসেছে, আমাদেরকে মারবে এবার দেখা যাচ্ছে। এই মারো মারো মারো, এটাকেও মেরে দিলাম। আর একটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর একটা রয়েছে 23 কিলোমিটার ফাঁকে, তো 24 কিলোমিটার আর 10 কিলোমিটার এতে চলে এসেছে। এবার আমরা ওটাকেও মেরে দেবো। ওটা মারার পর আমাদের মাত্র আর কয়টা ম্যান থাকবে। এটাকে মারো মারো মারো, আমাদেরকে মারতেছে। এবারে এটাকে মেরে দিলাম। দেখা যাচ্ছে আর একটা ও যা আসতেছে 29 কিলোমিটার ফাঁকে, আর একটাকে মেরে দেবো। আর আমাদের হাতে মাত্র 3টা কিল আছে, দেখা যাচ্ছে করতে পারি কি না, তার জন্য আমাদের ঘরের ভিতরে এই তো মারতেছে আর একটা, আর একটাকে মেরে দিলাম। এবার সামনে থেকে ও যা উপরে থেকে আসতেছে আর একটা ম্যান, ওকে আমরা মেরে দেবো, আসুক। এই যে আমাদেরকে মারতেছে, আমরা মেরে দিলাম ওকেও। আর এক মারতো। সামনের দিকে আমাদেরকে এগোতে হবে, না হলে আমরা ম্যান পাবো না। ও যে আসতেছে, আরও এখনও 2টা ম্যান আছে, দেখা যাচ্ছে আমরা মারতে পারি কিনা। ও যে আমাদেরকে মারছে, মেরে দিলাম এটাকেও। এবার উপরেরটার জন্য অপেক্ষা করতে হবে। ও যে উপরেরটা আসতেছে, উপরে আমাদের সিঁড়ি বেয়ে আসতেছে দেখা যাচ্ছে। ও যে এই তো এটাকেও মেরে দিলাম। আমাদেরকে আর একটা ম্যান আছে মাত্র, আর একটা ম্যানকে মারলে আমরা শেষ। ও যে মারতেছে, এটাকেও মেরে দিলাম, এটাকেও মেরে দিলাম। আর একটা ম্যান আছে দেখা যাচ্ছে, এটাকেও মেরে দিলাম। ও যে উপরে আর একটা ম্যান আছে, এটাকে মারলে আমাদের ভিক্টোরি হবে। এই তো আর একটা ম্যানকে মেরে দিলাম, আমাদের ভিক্টোরি।